আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, এটা পাঁচবিবি গরু মহিষের হাট। যে হাটটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। দর্শক যা দেখতেছেন এর চাইতে ডাবল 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 আমদানি হয়ে থাকে। দর্শক দেরি করবো না, সংক্ষেপে দু একটা এরকম স্মার্ট কোয়ালিটির ষাঁড় গরুর দাম জানবো। দর্শক বলছি মাথা নষ্ট হয়ে যাবে, এতটা আমদানি কালেকশন হয়েছে, ভালো ভালো খুবই ভালো মানের 100 শাহিওয়াল, একবার 100 শাহিওয়াল। তো ভালো একজন মহাজন ব্যাপারী আছে, হাটটাতে খুবই আমদানি কালেকশন করে থাকো জয়পুরহাট নতুন হাটে। তো সংক্ষেপে দাম জানবো কিন্তু 100 শাহিওয়ালের। আমি চাপের কারণে কোয়ালিটি দেখানো পারতেছি না, সরি করছি আগে। তো অবশ্যই ভিডিওগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এতটা চাপ আছে। এগুলো প্রত্যেকটা 100 শাহিওয়াল। আরে ভাই থামো তো। দেখছেন দর্শক এই মালগুলো ক্যাটাগরি কোয়ালিটি দেখানোর চেষ্টা করতেছি। ভালো লাগলে একটা লাইক দেবেন, নাহলে ডিসলাইক করে চলে যাবেন, বারবার বলতেছি। ভাই সালাম আলাইকুম।
সালাম ভাই।
আজকে হাটে অনেক চাপ ভাই, ভিডিও করে একটু টাফ হয়ে যাচ্ছে। সংক্ষেপে দু একটা ষাঁড় গরুর দাম জানবো। আজকে আপনার কত পিস মালের কালেকশন আছে?
আজকে ছিল 17টার,
17টার মতন। বেচা বিক্রি কেমন হয়েছে?
6টা হয়েছে ভাই।
6টা হয়ে গেছে তাই না? একটু জলদি আসেন, তাড়াতাড়ি করে দাম জানি। এই যে দেখানো যাচ্ছে সুন্দর একটা মানের, এটা যাতে কি আছে?
এটা শাহীওয়াল ভাই।
100 শাহিওয়াল আছে, একবারে 100।
হ্যাঁ 100 একবার 100। নাভি দেখেই তো বুঝতে পারবে।
জি হ্যাঁ দর্শক, তারপরেও আমি জিজ্ঞেস করতেছি, আমি জানি 100 শাহিওয়াল, ভিডিওর আগে বলছি 100 শাহিওয়াল। তো ভাই এটা আজকের বাজারে কত দাম চাওয়া হচ্ছে এটা বলবেন?
দাম চাচ্ছে 125 ভাই,
1,25,000। আচ্ছা ভাই বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
18,000 হলে বিক্রি হবে।
18,000 হলে বিক্রি করা যাবে। এটা বয়স মানে কত মাস হতে পারে?
12 মাস 13 মাস।
12-13 মাস হবে। নেক্সট এই 2 নম্বর এটা কেমন দাম রাখছেন?
এটা একই দামে ভাই।
মার্শাল্লাহ, এটা আর ওর চাইতে দর্শক এর চাইতে এটা একটু মানে ভালো আছে নাভির দিক দিয়ে, হাত পা অনেক মোটা তাজা, লম্বা চওড়া আছে। এটার দাম কেমন রাখছেন?
এটা দাম যাচ্ছে 1,28,000, 20,000 হলে বিক্রি হবে।
1,20,000 হলে বিক্রি হবে তাই না? মার্শাল এর চাইতে একটু মান ভালো আছে এটার। তারপর 3 নম্বরটার দাম কেমন রাখছেন?
এটা তো বাচ্চা একটা, নাভি দেখেন।
হ্যাঁ বাচ্চা এটা, হ্যাঁ। ওরে দাদা ভাই রে ভাই, মার্শাল্লাহ দর্শক খুবই ভালো লাগছে ভাই বাচ্চাটার।
এটা দাম চাচ্ছি 135, 25 হলে বিক্রি হবে।
1,35,000, 25 হলে বিক্রি হবে। তো কোনো দর্শক যদি একবারে তিনটে একসঙ্গে চায়, সেই ক্ষেত্রে কেমন রেট আসতে পারে, কেমন কমিশন পড়তে পারে, একটা আইডিয়া দিবেন।
এ 125 করে নেবো ভাই,
1,25,000 করে পার পিস পড়ে যাবে তখন, বুঝতে পারছি, এরকম হবে না।
না এরকম
তো কেউ তোর বাসায় আসে সেক্ষেত্রে অবশ্যই তো কনসিডার করা লাগবে যে ভাই জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই করতে হবে, যেহেতু বাসায় আসছে।
তাহলে নেক্সট আর কিছু মালের দাম দর জানার শোনার চেষ্টা করা যাক। আর মাল কোথায় আছে একটু মালগুলো দেখান দর্শক। একটু আজকে শুধু এই মহাজনের প্রত্যেকটা মালের দাম জানবো, যে মহাজন কি মালগুলা কালেকশন করছে একটু দেখা আপনাদের, দেখেন
করে বেঁচেছি
দর্শক এই দুইটি আছে তাই না?
এ দুটি আছে ভাই।
মাশাআল্লাহ। ভাইজান ওটার দাম আগে জানি, ওটার দাম কেমন রাখছেন বলতে হবে।
ওটা দাম যাচ্ছে ভাই 105।
1,05,000 দাম রাখছেন। এটা কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
এটা দাম দিচ্ছে 90 92।
90-92 দাম দিচ্ছে, তাই না? এটা একটা বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা?
এটা নিলে 95 বন্ধু করা যাবে।
95 পর্যন্ত করা যাবে মার্শাল্লাহ। আর এই যে এটা কি নেপালি মিক্স আছে নাকি?
এটা না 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 না, এক সব সাইওয়াল।
হালকা মনে হয় নেপালি আছে, শাহিওয়াল, কিন্তু কান কম একটু হালকা।
না না, সাইওয়াল সব ভাই। নেপালের কান মচুর হবে।
ও বুঝতে পারছি। এটার দাম কেমন রাখছেন?
এটা দাম যাচ্ছে 105, 95 হলে বিক্রি হবে।
1,95,000 বলে বিক্রি হবে। ওরে দাদা, তবে আজকে আপনাদের দাম দরগুলো খুব ভালো লাগতেছে আমার মার্শাল্লাহ।
দাম কমই ভাই, 10,000 করে গরু
জি পার পিসে, জি জি পার পিসে 10,000 টাকা নাই হয়ে গেছে দর্শক, পার পিসে 10,000 টাকা করে নাই হয়ে গেছে মার্শাল্লাহ মার্শাল্লাহ।
আর একটা নেপালি আছে ভাই।
দর্শক আমার এই আলামিন ভাইয়ের যে কালেকশন মার্শাল্লাহ দেখানোর চেষ্টা করলাম, একটু আলামিন ভাইয়ের নাম্বারটাও নিয়ে দিচ্ছি। যদি কোনো ভাই এরকম সার গরুগুলো চায় থাকে, নিজের আগে হোক পরে হোক, আজ থেকে 2 মাস 4 মাস যখনই লাগবে অবশ্যই আলামিন ভাইয়ের সঙ্গে ফোন দিয়ে যোগাযোগ করবেন। তো আলামিন ভাই আগে আপনার নাম্বারটা দিয়ে দেবেন ভাই।
09 78 36 58 25।
019 78 36 58 25। দর্শক এটা হচ্ছে আলামিন ভাইয়ের নাম্বার, অবশ্যই অবশ্যই কোনো ভাইয়ের লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর আলামিন ভাই মার্শাল্লাহ যথেষ্ট একজন ভদ্র মহাজন বললে বলা যায়। আমি যেহেতু আলামিন ভাইয়ের ভিডিও করি প্রতিনিয়ত কন্টিনিউ, সেই ক্ষেত্রে আমি ভালো জানি যে আলামিন ভাই কেমন মন মানসিকতার মানুষ। তো মন মানসিকতা মার্শাল্লাহ খুবই ভালো, খুবই ভালো আছে। আমার আলামিন ভাইয়ের মন মানসিকতা যথেষ্ট ভালো আছে। তো শুধু আপনারা একটু আসবেন, দেখবেন, ভিজিট করবেন, তারপর নেবেন, ঠিক আছে দর্শক?
গাড়ি দেরি হতো, ঘুরে নিয়ে যাওয়া, ঘুরে তুই নিয়ে যাবো না।
চাচা কেমন দাম চাচ্ছেন এটার? দর্শক চাচা দাম জানাতে ইচ্ছুক বোধ নয়, তো একটু বাইরে যাই চলেন, ফাঁকা জায়গায় না গেলে তো মজা হচ্ছে না, বিনোদন পাচ্ছে না, বিনোদন। মার্শাল্লাহ এটাও খুব ভালো একটা নাভি কম্বো আছে দর্শক, বাছুরটা পছন্দ হয়েছে আমার,
ছাইমাল ছাইমাল ছাইমাল, বুঝছেন?
বুঝছি। এটা আপনার
এটা আমার না, কিন্তু বিক্রি করলে করতে হবে 5-6 লাখ নাকি কাকা?
কাকাটার দাম কেমন রাখছেন? 1,25,000। কাস্টমারে কি দাম তো দিচ্ছে? 1 লক্ষ 2-4 এরকম বলে, তাই না? একটা বিক্রি আইডিয়া দেবেন যে আজকের বাজারে কত হলে সার গোটা বিক্রি করা যাবে? 10,000 হলে বিক্রি করা যাবে। দর্শক মহাজন বলছে 10,000 হলে বিক্রি করা যাবে আজকের বাজারে। তো এরকম সার গরুর আমদানি দর্শক ভরপুর আছে। ভাইটার দাম কেমন রাখছেন?
115,
1,15,000 টাকা। কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে মনে হয়?
90, 85।
90-85 দাম দিচ্ছে, তাই না? দর্শক 1,15,000 দাম রাখছে, 90-85 দাম দিচ্ছে। এটা বড় একটা আছে। ভাইটার দাম কেমন রাখছেন?
60 65,
60-65 চাওয়া হচ্ছে। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
28 30,
1,28,000-30 দাম দেয়। তো একটা বিক্রির দাম বলবেন কত হলে বিক্রি করা যেতে পারে?
ধরো 40।
40। দর্শক 140 হলে বিক্রি হবে এটা। 2025 সাল কুরবানির উপযোগী দর্শক এগুলা।
দর্শক চলে আসলাম এখন বগুড়া জেলাতে, জয়পুরহাট জেলা পার হয়ে বগুড়া জেলা চলে গেছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
সত্যি করছেন না মিশাই করছেন?
না আছি কোনো মতো ভাই,
কোনো মতে আছেন, একবার পুরোপুরি ভালো নাই তো। হচ্ছে আজকে এই যে দেখেন একবারে ডাবল যাচ্ছেন, বুঝছেন, এই ডাবলের দাম কত যাচ্ছেন এটা একটু বলতে হবে।
দাম সব 210।
2,10,000। একটা বিক্রির দাম বলবেন যে আজকের বাজারে কত হলে এই জোড়াটা বিক্রি করা যেতে পারে?
আজকে আমাদের 70 হলে বিক্রি করবো।
দর্শক ভাই যেটা বলছে, আমি আগেও বলছি ভাইদের ভিডিও করি কন্টিনিউ, পুরো 4 বছর থেকে ভাইদের ভিডিও করি আমি। আর ভাইরা যেটা বলে হয়তো 2-4 500 1000 টাকা কম বাড়া হবে, এর থেকে বেশি কম বাড়া করলে এই ভাইদের আপনারা মাল দিবে না, বুঝতে পারছেন তো? এরকম অনেক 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 আমদানি আছে, তো এরকম অনেক আমদানি কালেকশন আছে। যে একটা।